তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা চলে এলাম আজকে আপনাদের জন্য আবারও অনেকদিন পর কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত পায়রা দেখাবো সব কিন্তু ওড়ার পায়রা এবং কিছু নিচে বাজি পায়রা সেল আছে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন পায়রা কীরকম আছে, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে, তাহলে তারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে কোনো পায়রা যদি তাদের পছন্দ হয়ে থাকে তারা কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়ে নিতে পারবে। আমাদের এই চ্যানেল থেকে কিন্তু অনেকেই ভরসা করে বিশ্বাস করে পায়রা নিয়েছেন, যার কারণে কিন্তু আমি বরংবর কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে আসতে থাকি। বন্ধুরা একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন এখানে, ভিডিওর সর্বপ্রথম ভিডিওর ফার্স্ট পেয়ার আজকে একজোড়া মুন্ডি সাদা জিরিয়া ম্যাড্রাসি পেয়ার। বন্ধুরা পায়রা দুটো শখ করুন বন্ধুরা, পায়রা কিন্তু ফুল অ্যাক্টিভ এবং গরম রয়েছে, মস্তি করার মুড দেখুন বন্ধুরা, একদম লাইফ অন মস্তি করছে। অন ক্যামেরায় আমি দেখিয়ে দিচ্ছি। পায়রা দুটি উড়া হবে ছয় ঘন্টা আটচল্লিশ মিনিট বন্ধুরা, প্রায় মোটামুটি অলমোস্ট সাত ঘন্টা মতো উড়ান হবে। পায়রা কিন্তু পুরো ফুল ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়রা কিন্তু ফুল গরম পায়রা বন্ধুরা দেখতে পাচ্ছেন, পায়রা কিন্তু খাঁচায় মস্তি করলো, ঠিক আছে। একদম হাই কোয়ালিটি একজোড়া জিরিয়া ম্যাড্রাসি পেয়ার সেল আছে বন্ধুরা ভিডিওর মাধ্যমে। আজকে হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট পেয়ার। আজ কিন্তু টপ ক্লাস পায়রা কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য সেল পারপাস। আরও আছে ম্যাড্রাস পায়রা কিছু আছে একদম ইউনিক, যেগুলো কিন্তু একদম কম পাওয়া যাচ্ছে এখন, যেগুলো অনেকে শখের জন্য পোষে, আপনারা দাম দিয়েও কিনতে পারেন না। তা তারই মধ্যে আমি কিছু এখন সিঙ্গেল পায়রা দেখাবো। এটা হচ্ছে আজকে ভিডিওর ফার্স্ট পেয়ার। পায়রা স্ট্যান্ডিংটা শখ করুন বন্ধুরা, একদম নর্মালি সেটিং জোড়া আছে, আলাদা রকমভাবে কোনো রকম জোড়া লাগাতে হবে না। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি নেওয়ার জন্য সংগ্রহ করতে পারেন। আমি খাড়ানটা দেখিয়ে দিচ্ছি যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু ফুল গরম রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ফুল অন ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যেরকম বলে দিচ্ছি ভিডিওতে, পায়রা এই জোড়াটা যারা নেবেন ঠিক আছে তারা একমাত্র যোগাযোগ করবেন। একদম টপ ক্লাস পায়রা আছে, ধাড়ি অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে। আজকের ভিডিও সেকেন্ড পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কোয়ালিটি দেখুন। আজকে এক জোড়া কাঠলাল পায়রা সেল আছে বন্ধুরা, সড়কবাজির পায়রা এক জায়গা দাঁড়িয়ে দশটা বারোটা করে বাজি হবে, প্লাস দুই থেকে আড়াই ঘন্টা ওড়া আছে, ঠিক আছে। এক জোড়া কাঠলাল পায়রা একদম রেডি পেয়ার রয়েছে। কেউ যদি ভরসা না পান বা বিশ্বাস যদি না করেন, একদম রেডি পেয়ার আছে, আমাকে পার্সোনাল ইনবক্স করুন, আমি ভিডিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পায়রা রেডি আছে কিনা। বাজির পায়রা সেল আছে, সড়ক বাজির পায়রা যদি কেউ নিতে চান, একদম ফ্রেশ কাঠলাল জোড়া, কোনো ফাটা নেই, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে বন্ধুরা। পায়রা জোড়াটি দেখুন, স্ট্যান্ডিংটা কীরকম রয়েছে আগে দেখুন।
তো এই কাঠলাল জোড়াটা যদি কেউ নিতে চান, সড়কবাজির পায়রা, পায়ে কিন্তু ট্যাগ পাড়ানো রয়েছে, ঠিক আছে। তো পায়রা দুটো দেখে নিন, একদম নর্মাদি সেম সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে নর পায়রাগুলো সাইজে অনেক লম্বা হয়, মাদিটা একটু ছোট হয়, কিন্তু একদম নর মাদি সেম সাইজের মধ্যে বড় বড় একদম সেম সাইজ কাঠলাল জোড়া সেল আছে, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, চোখ সাদার মধ্যে এক জোড়া কাঠলাল জোড়া, ঠিক আছে। সড়কবাজির পায়রা সেল আছে, জায়গায় দাঁড়িয়ে দশটা বারোটা করে বাজি করবে, দুই থেকে আড়াই ঘন্টা করা হবে। কাঠলাল জোড়াটা যদি কেউ নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। কিছু সিঙ্গেল পায়রাও সেল আছে, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে এক এক করে আপনাদের কাছে দেখাবো, একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন। বন্ধুরা একটা সিঙ্গেল নিচে বাজি, জায়গায় দাঁড়িয়ে তিনটে চারটে করে বাজি করবে, তল গরম মাদি পায়রা সেল আছে। বন্ধুরা পায়রাটি দেখুন, এটা একটা সিঙ্গেল মাদি পায়রা, নিচে বাজি, তল গরম মাদি পায়রা, চোখ সাদার মধ্যে নলি পর আছে, দেখে নিন বন্ধুরা, লাল বর্ডারের মধ্যে সিঙ্গেল মাদি পায়রা। যদি আপনাদের কারো দরকার সিঙ্গেল মাদি, একদম রেয়ার, মানে বলতে চাইছি যে একদম সবার বাড়িতেই নরের সংখ্যাটা বেশি, মাদির সংখ্যাটা কম, যার কারণে অনেকের বাড়িতে মাদি নেই বলে নরগুলো গরম হয়ে রয়েছে এবং জোড়া দিতে চাইছেন তৎক্ষণাৎ, একদম গরম মাদি সেল আছে। সিঙ্গেল একটা নিচে বাজি তল গরম মাদি পায়রা সেল আছে। কেউ যদি বাজির ভিডিও দেখতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে। যদি কারো মাদি পায়রা প্রয়োজন দরকার পড়ে তাহলে সিঙ্গেল মাদিটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। একদম গরম আছে, ফুল অ্যাডাল্ট পায়রা, ডানা দেওয়া রয়েছে। বাজির ভিডিও দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, বাজির ভিডিও দিয়ে দেওয়া হবে, বাজি দেখিয়ে পায়রা সেল করে দেওয়া হবে। দিন যেটা নিয়ে আপনারা অপেক্ষা করেছিলেন বন্ধুরা, আবলুক পায়রা তো সবার বাড়িতেই রয়েছে, কিন্তু মাদি পায়রার সংখ্যায় অনেক কম থাকার কারণে কিন্তু এক পিস আবলুক মাদি পায়রা সেলের জন্য নিয়ে এসেছি আজ আপনাদের জন্য। দোবাজ আবলুক পায়রা, সিঙ্গেল মাদি, কালো দানা চোখ, কোনো টাকি চোখ না, দুই দিকের চোখ পুরো সেম। আপনারা পায়রা স্ট্যান্ডিং বা গেট আপটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে বন্ধুরা। দেখে নিন, ঠোঁট সাদা এবং নখ সাদার মধ্যে পায়রার গেট আপ দেখুন, একদম ভি শেপ স্ট্রাকচার রয়েছে। সিঙ্গেল একটা আবলুক ম্যাদ্রাস মাদি পায়রা সেল আছে। এই সমস্ত পায়রা কিন্তু একদম রেয়ার এবং তারই সাথে যাদের বাড়িতে আবলুক রয়েছে আপনারা দাম দিয়েও কিন্তু কিনতে পারবেন না, তাদের কিন্তু শখের পায়রা আবলুক পায়রা যাদের বাড়িতে রয়েছে তারা অনেকে আবলুক পায়রা কিন্তু দিতে চান না, আপনারা সেটা ভালো করেই জানেন। আবলুক পায়রা যেহেতু এত ডিমান্ড এখন। তো সিঙ্গেল একটা আবলুক ম্যাড্রাস মাদি পায়রা, গলাটা দেখছেন বন্ধুরা, পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, ভালো করে দেখে নিন, অসুবিধা নেই। কেউ যদি হোয়াটসঅ্যাপে ভিডিও চান হোয়াটসঅ্যাপেও দিয়ে দেবো। সিঙ্গেল একটা আবলুক ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে বন্ধুরা। পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন, পায়রা উড়েছে কিনা তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে। পায়রা কিন্তু এত উড়েছে, পায়রা ডানা চলে গেছে উড়ে উড়ে। সিঙ্গেল একটা আবলুক ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে বন্ধুরা। এটা একটা সিঙ্গেল মাদি পায়রা, যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এই পায়রাটাও সেলের জন্য রেখেছি।
যেহেতু আপনারা জানেন আগেরবার যে ভিডিওটা দোবাজ আবলুক আমি পোস্ট করেছিলাম, ওই ভিডিওতে কিন্তু এক দাদাভাই কিন্তু তিনটে পায়রাই নিয়ে নিয়েছিলেন একসাথে। তো একটা সিঙ্গেল আবলুক ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, দোবাজ আবলুক, দুই সাইডে দশ দশ করে সাদা হবে। তো বন্ধুরা পায়রার গেট আপ বা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন। যদি এই সিঙ্গেল আবলুক ম্যাড্রাস মাদি পায়রাটা নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, সেল করে দেওয়া হবে, সেলের জন্য রেখেছি। তো আজকে ভিডিও অফারের পায়রা যারা দেখতে চাইছিলেন, ভিডিও লাস্টে আপনাদের কাছে শখ করাচ্ছি। আজকের ভিডিওর লাস্ট পেয়ার হচ্ছে এই জোড়াটা বন্ধুরা। এক জোড়া ঝামর পায়রা সেল আছে, দেশি গিরিবাজ, মুর্শিদাবাদ লাইনের জেনারেশন। তো পায়রা দুটো দেখতে পাচ্ছেন, বাদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে, সবুজ কালার। পায়রা স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। মাত্র আটশো টাকায় সবুজ কালারের বাজি পায়রা সেল আছে। তো বন্ধুরা আজকের ভিডিওর অফারের পায়রা হচ্ছে এইটা, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ। মুর্শিদাবাদের লাইনে যে সমস্ত পায়রা হয় অধিকাংশ নিচে বাজি এবং উপরে বাজি, সড়কবাজি, এরকম ক্লাসের পায়রা হয়, এরকম স্টাইলের পায়রা হয়। তো বন্ধুরা বাজির পায়রা সেল আছে। পায়রা কিন্তু ফুল গরম রয়েছে, অ্যাক্টিভ, কোনো অসুবিধা নেই। মাত্র আটশো টাকা এই জোড়াটা আপনারা নিয়ে নিতে পারবেন। জোড়া আছে, কোনো অসুবিধা নেই, আপনারা বাচ্চাও করাতে পারবেন, ডিম বাচ্চা করেও পায়রা ওড়াতে পারবেন। এমনি খুবই পোষ মানা পায়রা রয়েছে, গিরিবাজ পায়রা, বাড়িতে চার পাঁচ দিনের মধ্যেই বাড়িতে সেট করে নিতে পারবেন। ঠিক আছে, খুব পোষ মানা পায়রা, ভালো পায়রা, বাড়ির পোষা পায়রা সেল আছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। আজকের ভিডিওর লাস্ট পেয়ার হলো এটাই। যদি বা আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকলে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে এরকম ভিডিও ঠিক রাত আটটা বা ছটার সময় আপনাদের কাছে আনতে থাকতে পারি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। একদম টপ ক্লাসের মধ্যে কিছু পায়রা সেল ছিল, আপনাদের ভালোবাসার জন্য আজকে আপনাদের সামনে উপস্থাপনা করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আটশো টাকার পায়রা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন, এটা আপনাদের জন্য অফারের জন্য ছিল আজ।